আসসালামু আলাইকুম, মুনমুনস মিনি কিচেন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সবাইকে ঈদ মোবারক। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব ঈদ স্পেশাল সেমাই দিয়ে খুব মজাদার একটা ডেজার্ট রেসিপি। ঈদে আপনারা এই ডেজার্টটা তৈরি করে নিতে পারেন, হবু পাখির বাসার মতো দেখতে এই ডেজার্টটা আপনারা ঈদে তৈরি করে নিতে পারেন। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। এখানে আমি কিছু সেমাই নিয়েছি। এবার আমি সেমাইগুলোকে ভালোভাবে ভেঙে নেব। আবার ছোট ছোট করে সেমাইগুলোকে ভেঙে নিতে হবে। আমি ভালোভাবে সেমাইগুলোকে ভেঙে নিয়েছি। ঠিক এমনটা হবে সেমাইগুলো। এবার এটাকে এক সাইডে রেখে চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দেবো আমি দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এবার আমি সেমাইগুলো দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নেবো। আপনার চাইলে ঘিও ভেজে নিতে পারেন, কিন্তু সবার ঘরে ঘিটা থাকে না, তার জন্য আমি তেল দিয়ে ভেজে দেখাচ্ছি। এখন ভালোভাবে কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। এবার এখানে আমি কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দেবো। কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দেবো দুই টেবিল চামচ কনডেন্স মিল্ক। এখন ভালোভাবে নেড়ে চেড়ে সেমাইটাকে রান্না করে নিতে হবে। আমি এখানে কোনো চিনি ব্যবহার করব না, কনডেন্স মিল্কই অনেক মিষ্টি থাকে। আমি আরও কিছুটা কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। আমি কোনো পানি ব্যবহার করবো না, পানি ব্যবহার করলে কিন্তু নরম হয়ে যাবে, তাহলে আর পাখি বাসার মতো তৈরি করা যাবে না। আমি আঠালো করে নিয়েছি। এবার এখানে আমি চারটা কাপ নিয়েছি। তো এবার এর ভিতর আমি দিয়ে এভাবে একটা চামচের সাহায্যে চেপে চেপে দেবো। এর অর্ধেকটা দেবো এই কাপগুলোর। আপনারা চাইলে এখানে চায়ের কাপও ব্যবহার করতে পারেন, অথবা কেক তৈরির যে মল্টগুলো তাতে সেট করে নিতে পারেন। এভাবে অল্প অল্প দিয়ে চেপে চেপে অর্ধেকটা দিয়ে আমি পাখির বাসার মতো করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো দিয়ে দিলাম। এবার এটাকে এক সাইডে রেখে দেবো। এবার আমি এর মালাইটা তৈরি করে নেবো। তার জন্য চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম আমি দুই কাপ গরুর দুধ, পরিমাণ মতো চিনি আর গুঁড়ো দুধ। এখন ভালোভাবে নেড়েচেড়ে এটাকে জাল করে মালাইটা তৈরি করে নিতে হবে।
এখানে আমি আগে এর থেকে তিন কাপ দুধ জাল করে দুই কাপ করে নিয়েছিলাম। ঘন দুধটা ব্যবহার করতে হবে। এবার এখানে আমি কিছুটা পানি দিয়ে কিছুটা কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার কারণে দেখুন ঘন হয়ে আসছে। কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে আপনি এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, সামান্য পরিমাণে ব্যবহার করতে পারেন। কর্নফ্লাওয়ারটা দিয়ে এখন ভালোভাবে নেড়েচেড়ে আমার মালাইটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। ঘন ঘন মালাইটা তৈরি করে নিতে হবে। এবার আমি এই কাপগুলো থেকে পাখির বাসাগুলো বের করে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, একেবারে পাখির বাসার মতো। দেখে মনেই হবে না এটা সেমাই দিয়ে বানানো, বোঝা যাবে যেন পাখি তৈরি করছে তাদের বাসা। আমি সবগুলো এখন বের করে নেব। এভাবে আমি আরও কিছু বানিয়ে নিয়েছি। এবার তৈরি করে রাখা সেই মালাইটা ঘন হয়ে গিয়ে আরও কতটা জমাট বেঁধে গেছে। এবার আমি সেই মালাইটা সবগুলো দিয়ে দেবো। আমি সবগুলোর উপর মালাই দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এখানে আমি কিছু বাদাম কুচি। আমি কুচি কুচি করে বাদাম নিয়েছি, সেগুলো সবগুলোর উপর দিয়ে দিচ্ছি। এবার আমি একটা একটা করে কিশমিশ দিয়ে দেবো। এখন আমি আমার পছন্দ মতো ডেকোরেশন করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে নিতে পারেন। আমি কিছু চেরি ফলও দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে লাল লাল। আমি খুব সুন্দরভাবে ডেকোরেশন করে নিয়েছি। খুব সহজে বানিয়ে নিলাম ঈদ স্পেশাল সেমাই দিয়ে পাখির বাসার মতো দেখতে স্পেশাল একটা ডেজার্ট। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।